বন্ধু বসো পাশে খাওরে বাটার পান, হাসি মুখে কওনা কথা জুড়াইতাম পরাণ। বাড়িতে কিংবা টপে, বাড়িতে কিংবা টপে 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 গাছ লাগাইবেন সবে, গাছ লাগাইবেন বেশি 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 করে সকলে। দেখেন কত ভাঙা বালতি পইরা থাকে, কত কিছু পইরা থাকে, ফাটা ফোটা বাদ হয়ে গেছে, ওটার ভিতরে কিছু জৈব সার দিয়া, এরকম জৈব সার দিয়া গাছ লাগাই দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ভালো হবে। এই তো বিসমিল্লাহ করে গাছ লাগাই দিবেন, দেখবেন গাছ কত ভালো হয়। যে যেখান থাইকা শুনতাছেন আমারে, লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিওর মাঝে। আমারটা লাইক করেন করেন না করেন, কিন্তু যারা ভিডিও তৈরি করতেছে তাদের ভিডিওগুলো লাইক শেয়ার করেন, ভালো ভালো ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, মন্দগুলো থেকে দূরে থাকবেন, মন্দ কাজ থেকে সবসময় দূরে থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আহ খাইতে মন জানা পাকনা বাপ্পাটা, আহা গাছ লাগাইবেন একটা পাপ্পার ভিতরে আহ কতগুলা বিচি, অযথা আমরা বিচিগুলা ফেলে দেই, দানাগুলা ফেলে দেই, কেন কেন ফেলে দেই বুঝি না। কোথায় লাগাবো, কবে হইব, লাগাইমো কি লাগামো না, থুইয়া দিছি মন নাই, আবার অনেক সময় ফালাই দেই। এগুলা ঠিক না, যত্ন করবেন। যত্ন কইরা যখন আপনি দানাগুলা খাইতেছেন একজনের বলবেন তুই যা লাগাই দিয়াই আমরা খাই, বানাইলে তুই একটা লইয়া যা লগে কইরা খাইতে খাইতে যে দানা দিয়ে লাগাই দিয়া, নাহলে আবার করতে খাম, ঠিক আছে না? এইভাবে লাগাই দিবেন, ফেলে দিবেন না। আল্লাহ আমাদেরকে সম্পদ দেয় ঠিকই, আমরা সম্পদই চিনি না। দেখবেন শহরে কিংবা যাদের জায়গা নাই কি করবো, তারা ফেলে দেয়। একটা টপ লন, ভাঙা একটা বালতি লন, ভাঙা একটা বল প্লাস্টিকের পড়ে রয়েছে এরকম, ওটা লন, ওটার ভিতরে কিছু মাটি দেন, দিয়া ঘরের দুয়ারে সাজিয়ে রাখেন, লাগাই দেন, বড় হইলে খাইতে পারবেন। তবে বড় চারা বড় টপে লাগাইতে হবে, ছোট চারা ছোট টপে লাগাইতে হবে, পরিমাণ বুঝতে হবে, পরিমাণ বুঝা লাগাইতে হবে চারাটাকে, যে কোন গাছটা গোড়া বেশি ছড়াইব, বড় হইব যে গাছটা। যেমন একটা পেঁপে গাছ লাগাইতে গেলে আপনার এই ড্রামের ভিতরে দিতে হবে। প্লাস্টিকের ড্রাম ভাঙা পইরা থাকে, অযথা কাজে লাগে না ওইগুলা, বা পারলে কিনা লাগাই দিলে। তবে কিনা লাগানোর চেয়ে বেশিরভাগ ভালো হয় ভাঙার টাঙা যেগুলো বাতিল ওগুলার থেকে লাগাই দিলে। অনেক সময় আছে না, অনেক ভাঙাড়িওয়ালারা কিনা নেয়, ওখান থেকে একটা বালতি আপনি কিনা রেখা দিলেন, অল্প টাকায় পাওয়া যাবে। এরা তো কিনা নেয়, তাই এদের থেকে আবার খুঁজে নেওয়া ঠিক হবে না, গরিব মানুষ তো তাদেরকে থেকে কিছু টাকা দিয়ে কিনা নিতে হবে। কিনা নিয়ে পরে ওটার ভিতরে আপনি লাগাই দিলেন গাছ। গাছ লাগালে কোনো ক্ষতি নাই, যতটুকু বুঝতে পারছি গাছ লাগালে উপকার আছে। আমি চাই আমাদের এই বাংলাদেশটা গাছে গাছে ভরে উঠুক সুন্দর করিয়া। গাছ হোক, বেশি বেশি গাছ হোক, গাছ লাগান, গাছ বাঁচান, গাছের যত্ন করেন, গাছ টেক কেয়ার করেন। দেখেন অল কান্ট্রি আল্লাহ সৃষ্টি করছেন। হ্যাঁ, মাই লাভ অল কান্ট্রি, কারণ এই অল কান্ট্রি আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহর কাছে সবাই সমান। আল্লাহর কাছে যারা অপরাধী, আল্লাহ তাদের কাছে একটা দুয়ার রাখছে, তওবার দুয়ার। তওবা করে মাপ চেয়ে নিলে আল্লাহ বলে তারা মাফ করে দিলাম। তো সবসময় আল্লাহর কাছে মাপ চাইবেন, দোয়া চাইবেন, দয়া ভিক্ষা চাইবেন আল্লাহর কাছে। নামাজ পড়ে আল্লাহকে ডাকবেন, সন্ধ্যার সময় ভিডিওটা বানাইতেছি, দোয়া করবেন। দেখছেন আগার থেকে গোড়া পর্যন্ত ফলন আর ফলন, ফলন আর ফলন।